बहुत दिन का ये 50 बछर का दुकान है।
ও আচ্ছা।
यहाँ स्टैंड का पुराना दुकान ये है, पहला नंबर।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমাকে হয়তো দেখে বোঝাই যাচ্ছে আমি আজকে খুব খুশি, কারণ আজকে আমাদের গেস্ট আসছে। কারা আসছে পর ঠিক দেখাবো। তো তার আগে বলিনি, আমি স্নান সেরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্নান টান সেরে চলে এসেছি। তো এখন রান্না বসাতে হচ্ছে, কারণ ওরা কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বে। তো আমি হচ্ছে প্রথমে ভাত বসাচ্ছি। তো আজকে প্রথম ফার্স্ট ট্রাই করছি রাইস কুকারে, কারণ আমি কোনোদিনও রাইস কুকার ইউজ করিনি, তো আজকে প্রথম করছি। তো তাও ফোন করে শুনে নিয়ে কীভাবে কি করতে হয়। তো চলো তোমাদেরও দেখাই যে আমি পারলাম কিনা, তোমরাও একটু দেখো। তো চলো, এই হলো দেখো রাইস কুকার। তো আমি এটাতে দেখিয়ে দিই, এই যে চাল নিয়ে নিয়েছি। দেখো আমি দেখো কোনোদিন করিনি, তো প্রথম ফার্স্ট টাইম করছি, তো তোমরা একটু দেখে বলো ঠিক আছে নাকি। এই আমি চাল নিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি বেশি পরিমাণে, এই বন্ধ করে দিয়েছি। এবারে সুইচ দিয়ে দিয়েছি, আর এখানে নিচে দেখতে পাচ্ছি তো কুকে আমি নিয়ে গেলাম। তো এখন হচ্ছে রেডি। তো চলো কিছুক্ষণ ওয়েট করি।
ওকে।
তো ভাত বসিয়ে দিয়েছি, হোক ততক্ষণে আমি একটু চুল টুল আঁচড়ে নিই, আমার স্নানের পরে যে কাজগুলো আছে সেগুলো করে নিই, আর ওদিকে ভাত হতে থাকুক, তারপরে যাব হচ্ছে রান্না করতে। আসলে এই রাইস কুকারটা আমি আমার বিয়েতে পেয়েছিলাম, তো শুভমের বন্ধুরা দিয়েছিল। বিয়ের দীর্ঘ 5 বছর হয়ে গেল, পড়েই ছিল ওটা, তো আজকে বার করেছি, মানে মা বার করে দিল। তো বলছে যে এটা তো ইউজ করাই হয় না, তো কর দেখ হয় কি না। তখন আমি ভাবলাম যে না ঠিকই তো, তো দেখি সবই যখন পারছি তো এটা কেন পারবো না। আসলে আমি ভয় পেতাম যে রাইস কুকারে করবো কি হবে না হবে, তো সেই জন্য আর করা হতো না। আজকে ফার্স্ট টাইম আমি এটাতে ভাত করবো, জানি না হবে কি না। যদি না হয় আবার আমি কি করবো, হাঁড়িতে ভাত বসাবো। হ্যাঁ, যদি না হয় বাই চান্স, কারণ আমার মানে ভয় লাগছে যদি ভুল হয়।
A few moments later.
আর এই সেলফি স্টিকটা আমাকে গিফট করেছে দাদা, যেই দাদার বিয়েতে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে আগের ব্লগে। তো সে দাদা আমাকে গিফট করেছে, তো আমার খুবই দরকার ছিল এটা, তো দাদাকে অনেক thanks দিয়ে আমাকে এইটা দেওয়ার জন্য। তো আমার এখন অনেক সুবিধা হবে, কারণ আমার আগে যে ট্রাইপডটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, আর হচ্ছে মানে মোবাইলটা না বারবার পড়ে যায়, মানে ওখানে লাগালে পরে পড়ে যায়। তো এটাতে সম্ভবত পড়বে না, এটা খুব ভালো হয়েছে। আমি খুব হ্যাপি, খুব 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 পছন্দ হয়েছে আমার।
ওকে।
They told me that I always had to be good, but being good always bring problems, it's true. So I learned it, and now I know I don't wanna play it, to play it, to play God. Maybe I'm crazy, but I'm not wrong, baby, it's true, yeah.
আমরা সবাই ঘুরতে যাচ্ছি এখন, ওই যে বলেছিলাম আসবে, ওনারা এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এখন যাচ্ছি, প্রথমে হনুমান মন্দিরে যাব, হনুমান মন্দির থেকে একটু মালবাজারটা একটু ঘুরিয়ে আনবো। এই যে দুজন আমাদের শীতের দেশে ঘুরতে এসেছে, দার্জিলিং ঘুরে এখন এসছে আমাদের এখানে। তো এখানে কিছুদিন থাকবে, তারপর ফিরে যাবে কলকাতা। তো এই যে দেখতে পাচ্ছ দুজনকে। শীতের দেশে এসে কেমন লাগছে বলা? শীতের দেশে এসে তোমাদের কেমন লাগছে?
বাবা, এটা শীত না, তাহলে তো হাড় কাঁপিয়ে দিচ্ছে আমাদের।
দার্জিলিং এ বেশি শীত ছিল, আমাদের ডুয়ার্সে অতটা নেই যদিও।
দার্জিলিং এ বেশি শীত ছিল, কিন্তু এখানে তার থেকে কম, বাট আমাদের হাত জন্য হাড় কাঁপানো।
এই যে তো চলো দেখা হচ্ছে হনুমান মন্দিরে গিয়ে।
But being could always be problems, it's true. So I learn it, and now I know I don't wanna play it, to play it, to play God. Maybe I'm crazy, but I'm wrong, baby, it's true, yeah. What if I'm not good? What if I'm not good? If you never love me back, What if I'm not good? What if I'm not good?
আমরা চলে এসেছি হনুমান মন্দিরে। তো সবাই চলে এসেছি আমরা। তো এখন ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে তো ক্যামেরা করতে দেয় না, তো সেজন্য দেখাতে কিছু পারবো না। তো চলো বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
আমরা চলে এসেছি এখন হচ্ছে মাটির ভাড়ের চা খেতে, তন্দুরি চা, দেখতেই পাচ্ছ তন্দুরি চা। তো দেখা যাক কেমন খেতে। তো আমাদের মালবাজারে তোমরা হচ্ছে পার্কের ঠিক অপোজিটে এখানে হচ্ছে এই দাদু, এই যে দাদুকে দেখতে পাচ্ছ, ওই দাদু কিন্তু চা বানায়, খুব সুন্দর টেস্টি। দেখা যাক কেমন খেতে। তো আমরা এখন খাবো, সবাই চলে এসেছি আমরা মাটির ভাঁড়ের চা খেতে, তন্দুরি চা।
But being could always be problems, it's true. So I learn it, and now I know I don't wanna play it, to play it, to play God. Maybe I'm crazy, but I'm wrong, baby, it's true, yeah. What if I'm not good? What if I'm not good? If you never love me back, What if I'm not good? What if I'm not good? If you never love me back, What if I'm not good? What if I'm not good?
মালবাজারে এত সুন্দর, মানে মালবাজারের মতন জায়গায় এখানে তন্দুরি চা পাওয়া যায়। তো এটা খুব মানে এখানকার জন্য, এখানকার হচ্ছে খুব মানে পছন্দের জায়গা এটা আমাদের। তো এখানে আমরা মাঝে মধ্যে এসেই চা খেয়ে যাই। আর দাদুর হাতের চা খুবই টেস্টি আর খুব ভালো বানায়। তো আজকেরটা কীরকম বানায় তো খেয়ে দেখা যাক। তো আমরা এখানে এসেছি খেতে, একদম আমাদের পার্কের ওই যে আমাদের ওখানে পার্ক দেখতে পাচ্ছ, সেই পার্কের অপোজিটে এখানে হচ্ছে তন্দুরি চা পাওয়া যায়।
यहाँ पर फोटो डालने से होगा, चाय बनने के बाद में फोटो डालिएगा, रख दीजिएगा एक जगह पे।
হ্যাঁ হ্যাঁ, आपका नाम क्या है?
राजा साहब।
राजा शाह। ओ, कितने साल हुआ ये दुकान?
बहुत दिन का ये 50-50 का दुकान है।
ओ अच्छा।
यहाँ स्टैंड का पुराना दुकान ये है, पहला नंबर।
ও,
Not good. What if I'm not good? If you never love me back, What if I'm not good? What if I'm not good? If you never love me back, What if I'm not good? What if I'm not good? If you never love me back. What if I'm not good? What if I'm not good? If you never love me back, What if I'm not good? What if I'm not good?
চলো, চিয়ার্স।
খাও আগে তুমি, কেমন বলো?
দারুণ,
দারুণ।
সত্যি দারুণ।
ও, আমরা ফাইনালি চা খেতে চলে এসেছি। তো চা কমপ্লিট বানানো, এখন আমরা চা খাবো। তো দাদু অনেক টেস্টি করে চা বানিয়েছে, তো চলো খাওয়া যাক। দাদু যে এত ভালো চা বানিয়েছে, মানে কি বলবো। এই হলো দাদুর দোকান, আর এই যে দোকান, আর হচ্ছে একদম আমাদের পার্কের অপোজিটে। এত ভালো চা বানিয়েছে, মানে কি বলবো, মানে খেয়ে আমাদের রিফ্রেশমেন্ট, মানে একটা ভেতর থেকে, মানে একটা ভেতর থেকে মানে এনার্জেটিক ব্যাপার চলে এসেছে আমাদের মধ্যে। তো আমরা এখন যাব হচ্ছে ফুচকা খেতে। এখন বাজে রাত 8:30, তো আমরা এখন যাবো ফুচকা খেতে। তো চলো দেখা যাক ফুচকা পাওয়া যায় কি না এত রাতে। আজকে বেশিরভাগ দোকানপাট বন্ধ মালবাজারে, তো তার মধ্যে আমাদের হচ্ছে এই কাকুর দোকান খোলা ছিল। তো চলো যাওয়া যাক।
খারাপ হয়ে যাবে আমি বলে দিচ্ছি।
সব থেকে খারাপ ব্যাপার হচ্ছে আমরা হচ্ছে খুব টায়ার্ড এখন,
বয়স্ক লোক, সিনিয়র সিটিজেন।
আর এদিকে ফুচকা খুঁজতে খুঁজতে কোথাও ফুচকা নেই। এখন বাজে রাত 9টা, এখন কোথাও ফুচকা পাওয়া যাচ্ছে না, যার জন্য আমরা দুঃখিত হয়ে ফিরে যাচ্ছি বাড়িতে। আর কি করব, আর অনেক রাত হয়ে গেছে, তো শুনশান একদম, পুরো মালবাজার একদম ফাঁকা। তো আমরা এখন ফিরে যাব বাড়িতে। তো চলো আজকের জন্য গুড নাইট, আজকের জন্য টাটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে আর নতুন ব্লগে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।